আজ করব সামুদ্রিক মৌরলার এক দুর্দান্ত রেসিপি। অনেকেই ছোটো মাছ খেতে পছন্দ করে না, আর এভাবে যদি রান্না করা হয় যে কোনো সামুদ্রিক মৌরলা বড় এমনি mourola mach, পুঁটি মাছ, সেটা খেতে অসম্ভব লোভনীয় হয়। তো একদমই সহজ পদ্ধতি। এখানে দেখো আমি কিছুটা মানে কিছুটা মানে এখানে তিনশো গ্রামের মতো সামুদ্রিক মৌরলা নিয়েছি, বেশ ভালোভাবে ধুয়ে বেছে নিয়েছি। এক চামচ মতো নুন, মানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এভাবে যদি সামুদ্রিক মৌরলা রান্না করা হয়, আমার তো ছোটো মাছ খেতে ভীষণই ভালো লাগে। কার কার ছোটো মাছ প্রিয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এইবার কড়াইটা বেশ ভালোভাবে গরম করতে হবে। গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। আর এই মাছটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, একদম হালকা করে। এর আগে আমি যে রেসিপিটি করেছিলাম মাছটা কিন্তু না ভেজে করেছিলাম, তো আজকে ভাবলাম একদম হালকা করে এটাকে ভেজে নেব। মাছটা দেওয়ার পরে একটু দুলিয়ে দিতে হবে, এই কারণে যে মাছটা নিচে লেগে গেছে কিনা সেটা দেখে নেবে। তারপরে খুন্তি দিয়ে এক পিঠটা সঙ্গে সঙ্গে উল্টে দিতে হবে, সঙ্গে সঙ্গে। কেন কি মাছটা আমরা যখন তেলের মধ্যে দিই তখন কিন্তু মাছটা শক্ত থাকে, কিছুক্ষণ পরে মাছটা নরম হয়ে যায়, সেই জন্য সঙ্গে সঙ্গে উল্টে দিয়ে তারপরে কিন্তু আর এক পিঠটা হতে দিতে হবে। যখন দেখবে আর এক পিঠটা হয়ে যাবে, এপিট ওপিট একটু হালকা করেই যখন মাছটা ভাজা হবে তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। খুব বেশি মাছটা কিন্তু নাড়া যাবে না। আর আমি দেখাচ্ছি মাছটা আমি কেমন ভেজেছি, খুব বেশি ভাজা হয়নি, একদম হালকা করে। এবার মাছগুলোকে আমি নামিয়ে রেখে দিচ্ছি সাইডে। এবার পরিমাণ মতো আবারও দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হচ্ছে। এবার এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। অবশ্যই কিন্তু ফোড়নে কালো জিরে দেবে, তবে এর পরিবর্তে কিন্তু পাঁচ ফোড়নটাও দেওয়া যায়। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভাজতে হবে, একদম এপিট ওপিট নাড়াচাড়া করে যখন দেখবে হালকা একটা কালার এসছে তখনই একটা বড় সাইজের আলু আমি কেটে রেখেছিলাম সরু সরু করে, সেটাও দিলাম। এক মিনিট মতো আলুটাকে ঠিক এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে দেব নুন। নুনটা দিলে কী হবে, আলু আর পেঁয়াজ খুব সহজেই কিন্তু ভাজা হবে। মিনিট দুয়েক এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে দেব গ্রেট করে রাখা হাফ চামচ মতো রসুন আর তিন চারটে কাঁচা লঙ্কা। আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে বেগুন, একটা ছোট সাইজের বেগুন একটু সরু করে কেটে রেখেছিলাম সেটাও দিলাম। বাটি চচ্চড়ি মোট কথা যেভাবে করা হয় অনেকটা ঠিক এরকমভাবেই। আর একটা মিডিয়াম সাইজের হচ্ছে টমেটো দিলাম। কিছুক্ষণ রসুনটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে কিন্তু টমেটোটা অ্যাড করবে। আর এইবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই হচ্ছে গুঁড়ো মশলা, এখানে আর আর কোনো রকম কিন্তু মশলা যাবে না। এবার বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আর একটা জিনিস বলি, আমি যে টমেটোটা দিলাম এর পরিবর্তে কিন্তু কাঁচা টমেটো দিতে পারো, খেতে দুর্দান্ত লাগে। এবার ঢেকে এটা কিছুক্ষণ মতো একটু কষিয়ে নেব। ততক্ষণে একটা মশলা পেস্ট করব। এখানে দু চামচ মতো পোস্ত, আর যেটা দেবো সেটা হচ্ছে এক চামচ মতো সর্ষে। সর্ষেটা সাদা কালো মিশিয়ে রেখেছিলাম সেটা দিলাম।
প্রথমে সর্ষেটাকে একটু এভাবে সর্ষে পোস্তটা গুঁড়ো করে নিতে হবে জল ছাড়া, তারপরে জল দিয়ে এটাকে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করব। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিইনি, তোমরা চাইলে দিতে পারো। এদিকে দু তিন মিনিট এভাবেই রেখেছিলাম ঢেকে। খুব সুন্দর দেখো এক্সট্রা যে জলটা ছিল সেটাও বেরিয়ে গেছে আর কষানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামেই ছিল। আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার সর্ষে আর পোস্ত যে বেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তবে অনেকটাই কিন্তু হয়েছে, ওই জারটা ধুয়ে আর হাফ কাপ মতো জল দিলাম। এইবার বেশ ভালোভাবে মিশিয়ে দেব। তবে এই সবজির সাথে সর্ষে পোস্ত দেওয়ার পর দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে গেল। এখানে আরও কিছুটা জল কিন্তু দিতে হবে, নইলে মাছটা কিন্তু আর দেওয়াই যাবে না। তো এখানে আমি আর হাফ কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। অবশ্যই হাফ কাপ মতো জলটা দিও। জলটা এবার দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার উপর থেকে সেই ভেজে রাখা মাছটাকে আমি দিচ্ছি। মাছটা দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। মাছটা উপরে বেশ ভালোভাবে সাজিয়ে দেবো, দিয়ে হালকা একটু খুন্তি দিয়ে দুলিয়ে দিতে হবে। এবার বাদবাকি রান্নাটাই ঢাকা চাপা দিয়েই করতে হবে। এবার ঢেকে দেবো একদম পুরো হাই ফ্লেমে, এটা গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, দিয়ে এটা কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব, কিছুক্ষণ মতো জাস্ট তিন মিনিট মতো। আর খুব সাবধানে নাড়তে হবে, রসটা কিন্তু যেটুকু রয়েছে দেখতে পাচ্ছ এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়ানো আছে বলে দেখতে পাচ্ছ, এটা নামানোর পর আর খুঁজে পাওয়া যাবে না। যাই হোক চলো এইভাবে সার্ভ করে দেবো। আমি এখানে ধনেপাতা কুচো অ্যাড করলাম না, তোমরা চাইলে দিতে পারো। গরম ভাতে জাস্ট অসাধারণ, একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও।